গুড মর্নিং বন্ধুরা, শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এই ছোট্ট ব্লগটা শুরু করছি। আমি কিন্তু ছোটোবেলা থেকে কোনোদিনই শিবরাত্রি করিনি, দিদি করত। আমি কখনোই এই শিবরাত্রি, কালী পুজো এসব পুজো করা নিয়ে মাথা ঘামাইনি, কিন্তু এবছরই কেন জানি না হঠাৎ করে আমার মাথায় উঠল যে আমিও শিবরাত্রি করব। যেমন ভাবা তেমন কাজ। তাই সকাল সকাল শিবরাত্রির দিন তৈরি হতে আরম্ভ করলাম। সকালবেলা রান্নার মধ্যে আমি করেছিলাম সয়াবিনের তরকারি আর চাটনি। আমার ভাবতে অবাক লাগে, যখন ছোটোবেলায় দিদি পুজো করতো তখন কিন্তু আমি একবারও ওকে বলতাম না যে আমিও পুজো করব বা পুজোর কোনো উচ্চবাচ্য করব। কিন্তু হঠাৎ করেই আজকে দেখো আমিও পুজো করছি। তাই শিবরাত্রি পুজো করতে যাওয়ার সময় কি জামা কাপড় পরবো সেটা আগেই তৈরি করে ফেলছি। তো আমার পছন্দের একটা শাড়ি আমি আজকে বের করেছি। এই শাড়িটা কিন্তু আমার খুব পছন্দের শাড়ি। কেন বলো তো? এটা সবুজ আর গোলাপি কালারের কন্ট্রাস্ট। এই দুটো কালার আমার কিন্তু প্রিয়। তবে তোমরা তো জানোই আমার সবচেয়ে পছন্দের কালার হচ্ছে কালো। আমি কালো রং পরতে ভালোবাসি, কিন্তু আজকে পরা যাবে না, কেন কি পুজো দিতে যাচ্ছি। সঙ্গে কি পরবো? প্রথমে ভাবলাম যে হাতে ওই যে বিডস লাগানো চুড়িগুলো আছে না, সেগুলো পরবো। তারপরে ভাবলাম না, ওইগুলো জিন্সের সাথেই মানায়, এখানে পরতে হবে সাধারণ কিন্তু একটু অসাধারণ চুড়ি। তো যাই হোক, হাতে যে চুড়িটা পরা ছিল তার সাথে কন্ট্রাস্ট করে আর শাড়ির সাথে ম্যাচ করে পিঙ্ক কম্বিনেশনের চুড়ি বার করলাম। এইগুলো কিন্তু সব কিছুই আমার সযত্নে তোলা থাকে। কেন বলো তো? কারণ আমি শাড়ি পরিও না, চুড়িও পরতে হয় না। আমি সবসময় জিন্স, টি শার্ট, শার্ট এইগুলোই পরি, তার সাথে চুড়ি মোটেই মানায় না। তাই এইগুলো যেমন কেনা তেমন রাখা। তাই সেইগুলোকে আবার গুছিয়ে গাছিয়ে বার করলাম আর আগের থেকেই পরে নিচ্ছি। কেন পরে নিচ্ছি? কারণ যাওয়ার আগে যদি এইগুলো বের করে পরি তখন কিন্তু অনেকটা সময় আমার এইগুলোতে লেগে যাবে। কারণ জানোই তো, ওই যে অভ্যেস নেই, ওইগুলো পরতে আবার একটু সময় লাগবে। সামনে দিদি বসে আছে, দিদিকে কিন্তু জিজ্ঞাসা করে করেই আমি এইগুলো চয়েস করছি। কারণ আমি ওই কী পরবো শাড়ির সাথে এইগুলো কিন্তু আমার অতটা মাথায় আসে না, ওই হাতের কাছে যা পাই তাই পরি, এই রকম একটা ব্যাপার। ওই যে কাট টু কাট মেকআপ সেটা আবার কিন্তু আমার হয় না। পিঙ্কের সাথে কম্বিনেশন করে এই গলার চিকটা আমি পরলাম।
ভালোও লাগলো। তবে ফাইনালি কিন্তু এই চিকটা আমি পরতে পারবো না, কারণ ওইটা আমার শাড়ির সাথে কিন্তু একদমই মানাবে না। তো যাই হোক, সেটা পরের ব্যাপার, সেটা পরে তোমরা দেখবে। তো আমি ওই চিকটাকে বার করলাম আর এর সাথে পরার জন্য আরেকটা দুল বার করছি। তো একটু ঝোলা দুলের মধ্যে আমার পরতে বেশ ভাল লাগে, কারণ চাপা দুল আমার মুখে মানায় না। তাই ভাবলাম যে পিঙ্কের সাথে কন্ট্রাস্ট করে আর এই হারের যে সেটটার যে দুলটা আছে সেটাই এবার পরে নেব। তো যেমন ভাবা তেমন কাজ। তো এই দুলটা আমার পছন্দ হয়েছে, আমি এই দুলটা পরে নেব, সেটাও একবার দিদিকে দেখিয়ে নিলাম। তো চলো দুলটা পরে নিই। আর আজকে দুপুরে কি কি রান্না হয়েছে তোমাদের তো দেখানোই হয়নি। আজকে হয়েছে ভাত আর টমেটোর চাটনি, সেটা হয়েছে ওই যে দেখো আমি ভুলে গেলাম, টমেটোর চাটনি কিশমিশ দিয়ে, আর এই যে সয়াবিন সয়াবিনের তরকারি। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। আর এখানে আমাদের পুজোর যাবতীয় জিনিস আছে, ফুল, তারপরে বেল, তারপরে রাত্রে খাবার সাবু, ভুজির জিনিস। আর এখানে আমি স্নান করে আগে আমার বাবার পুজো করে নিচ্ছি, মানে সাই বাবার পুজো করে নিচ্ছি। তোমাদের তো আমি আগেই বলেছিলাম যে সাই বাবাকে আমি সব সময় সব ঠাকুরের মতোই ভাবি, তাই শিব পুজোতেও সাই বাবা ব্যতিক্রম নয়। তাই আমি সাই বাবার পুজোটা আরম্ভ করে দিলাম। তো পরে মন্দিরে যাব, সেই জন্য বাড়ির ঠাকুরকে আগে পুজো করে নেওয়াটা দরকার। তো সেই জন্য সাই বাবাকে আমি পুজো করে নিচ্ছি। আর সাই বাবার জন্য কিন্তু আজকে আকন্দ ফুল আমি এনেছি। কি সুন্দর দেখতে লাগছে দেখো আকন্দ ফুলটা, আমার কিন্তু খুব সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট আকন্দ ফুল। তো যাই হোক, সাই বাবার জন্য আকন্দ ফুলের মালা যেমন এনেছি, তার সাথে এনেছি সন্দেশ। তো সাই বাবাকে সেইগুলো গুছিয়ে গাছিয়ে আমি সাই বাবার পুজোটা কমপ্লিট করে নিলাম। আর যেহেতু আমার রোজ দিন সংকটমোচনের বই পড়ার অভ্যেস আছে, তো সেটাও আমি ঠাকুর ঘরে বসে পড়ে নেব। তো এই হয়ে গেল আমার ঠাকুর পুজো করা। তো চলো এবার আস্তে আস্তে আমাদের বাড়িতেও জানো তো একটা ছোট্ট শিব আছে, তো সেই শিবকেও আমরা বাড়িতে সবাই মিলে আগে জল দিয়ে দেব। কারণ দেখো সেজে গুজে ধীরে সুস্থে মন্দিরে যেতে যেতে অনেকখানি টাইম চলে যাবে। এবার যদি আমি ভাবি যে আমি এসে বাড়ির শিবকে পুজো করব, তাহলে সেখানেও অনেকটা টাইম হয়ে যাবে, মানে বিকেল হয়ে যাবে। তো সেই জন্য বাড়ির শিবকেও আমরা সবাই একে একে জল ঢেলে দিচ্ছি। বাড়ির শিবের মাথায় সবার আগে কিন্তু জল ঢেলেছে আজকে আমার মেয়ে। তো ও এই প্রথম শিব পুজো করলো।
তবে খেয়ে দে। তো চলো এরপর একে একে আমরাও সবাই বাড়ির ঠাকুরকে আগে মাথায় জল দিয়ে দিলাম। মানে শিব ঠাকুরের মাথাটা তো ঠান্ডা করতে হবে। আজকে কিন্তু গরম কিন্তু নেই, তবে রোদের তেজটা কিন্তু বেশ ভালোই ছিল। তো যাই হোক, বেশ মজাও লাগছে। আসলে জীবনে যে জিনিসটা তুমি কখনো করনি ভয়ের চোটে, মানে ভয়ের চোটে বলতে উপোস করে আমি থাকতে পারবো তো, আমার পক্ষে হয়তো পুজো করা সম্ভব হবে না, এই রকম ভাবতে থাকা একটা মানুষ যখন পুজো করে তখন তার মনে আলাদাই আনন্দ হয়। তো চলো এবার ঘড়িতে কাটায় কাটায় বাজে দুটো। তো দুটোর সময় মোটামুটি যেটা আমার কাছে খুব ডিফিকাল্ট সেটা হচ্ছে শাড়ি পরা, সেটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু মেকআপ করে নিচ্ছি, মেকআপ ওই টাচ আপ। তো এই দেখো, এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি কিন্তু নিজেই সেজেছি, কেমন সাজটা হয়েছে অতি অবশ্যই কিন্তু জানাবে। আর আমার এই এক বদ অভ্যেস বলতে পারো, সেজে গুজে বারবার বলা আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে। আর এই হচ্ছে আমার পুজোর ঝুড়ি, এইভাবে আমি পুজোর ঝুড়িটাকে সাজিয়েছি। আর দুধটাকে রেখেছি আলাদা, সেখানে জাফরান মেশানো আছে। তো চলো এবার আস্তে আস্তে আমরা সবাই পুজো দিতে বেরোচ্ছি। মনে কিন্তু একটা আলাদাই আনন্দ লাগছে, আর আমাকে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। কারণ যারা রাস্তা দিয়ে যাচ্ছিল, মানে পাড়ার কাকিমারা, তারা কিন্তু আমাকে বেরোনোর সময় বলেছে খুব সুন্দর লাগছে দেখতে। আমরা যখন মন্দিরে পৌঁছলাম তখন কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে মন্দির, মানে আমরা যাওয়ার আগে বেশ ভিড় ছিল, তারপরে আমরা গিয়ে দেখছি সেই ভিড়টা একদম হালকা হয়ে গেছে। তাই গিয়েই বসে পড়লাম পুজো দিতে। আর এখন তো আমি একদম নতুন, তাই আমাকে কিন্তু সবাই মিলে ইনস্ট্রাকশান দিচ্ছে যে কিভাবে পুজো করতে হবে। তো যাই হোক, আমার কিন্তু বেশ মজা লাগছে আজকে পুজো দিতে। আর বাবা শিবকে দেখো দেখাই যাচ্ছে না, ভর্তি মালা, বেল, ধূত্র ফল, কত কিছু। আমি বসে পড়লাম পুজো করতে। তো চলো শান্তি মতো আগে পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আজকে জীবনে প্রথম শিবরাত্রি করে আমার উপলব্ধি কিন্তু খুব সুন্দর। মনের ক্ষেত্রে একটা বিরাট শান্তি পেলাম। কেন জানি না, এত বছর ধরে কেন যে আমি এই পুজোটা শুরু করিনি সেটাই ভাবছি। সবার মুখে শুনেছি শিব পুজো করব, আমার বন্ধুরাও বলতো শিব পুজো আছে, শিব পুজো করব। কিন্তু কোনোদিন আমার মাথাতেই আসেনি যে আমিও কোনো না কোনো দিন করব। আজকে বাবা নিশ্চয়ই টেনেছে আমাকে, কারণ ওপরওয়ালার মর্জি না হলে তো তুমি কিছু করতে পারবে না। তাই ওপরওয়ালা ভেবেছে যে একে দিয়ে পুজো করাতেই হবে। তাই আচমকাই আমার মাথায় এলো যে না, আমিও শিব পুজো করব। করে কিন্তু আলাদাই ফিলিংস হচ্ছে। আমার ভীষণ ভালো লাগলো আজকে শিব পুজো করে। হর হর মহাদেব। ভীষণ ভালো লাগছে, মনে যেন একটা আলাদাই শক্তি পেলাম। কেন এত বছর করিনি সেটাই শুধু বারবার মনে হচ্ছে। তো চলো, মন দিয়ে তো পুজো টুজো করলাম, আর অনেকটাই বেলা হয়ে এসছে। গেছি মোটামুটি আমরা তিনটের সময়, আমাদের যেতে যেতে তিনটে হয়ে গেছে। আর এখন বোধ হয়, আমি তো ঠিক জানি না, কাটায় কাটায় পৌনে চারটে বাজছে। কিন্তু কি অদ্ভুত ব্যাপার জানো তো, কোনো খিদেও পাচ্ছে না, জল তেষ্টাও পাচ্ছে না, মনে হচ্ছে পেট যেন একদম ভর্তি। আর ওখানে ঠাকুরমশাই আমাদেরকে মনোযোগ দিয়ে পুজোও করিয়েছে, কারণ সেই মুহূর্তে ভিড়টা যেহেতু কম ছিল, সকালের দিকে নাকি খুব তাড়াহুড়ো করে পুজো করতে হয়েছে, কারণ নাকি প্রচণ্ড ভিড় ছিল। তো ঠাকুরমশাই নিজেও বলছে, আর ঠাকুরমশাইয়ের পেছনে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন ঠাকুরমশাইয়ের বউ। তো ওনাকে বললাম, বৌদি তুমিও একটু দাঁড়াও, তোমাকেও আমি আমার ভিডিওতে একটু দেখিয়ে নেব, আমার বন্ধুরা তাহলে দেখতে পাবে। কারণ ঠাকুরমশাইকে মোটামুটি তোমরা সবাই চেনো, কিন্তু তার বউকে কোনোদিনও দেখোনি, তাই তোমাদেরকে তাকেও একটু দেখিয়ে দিলাম। তো মোটামুটি আমার পুজো শেষের দিকে, আমার পুজো হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। আমার জীবনের একটি সেরা দিন, আমার জীবনের প্রথম শিবরাত্রি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে জানাবে। তোমরা কে কিভাবে শিবরাত্রি করলে, কটার সময় পুজো দিতে গেছিলে, মন্দিরে ভিড় ছিল কিনা সেটাও জানালে খুব খুশি হব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা পারলে ফলো করে দিও। আর আমার ইউটিউব চ্যানেল ময়ূরিকা লাইফস্টাইলে গিয়ে একটা সাবস্ক্রাইব করে দিও।
তাহলে আজকে এতটুকুনি, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সর্বদা হাসি মুখে থাকবে। তাহলে আজকের মতো টাটা।